তার পিএসকে দিয়ে ফোন দেওয়া হয়েছে পঞ্চাশ লাখ টাকা লাগবে। একটা বিপ্লবের মাধ্যমে বের হয়ে আসা শক্তি সত্যিকার অর্থেই বিপ্লবকে ধারণ করলে তারা বিলাসিতা করবে না। তাদের মেজরিটি মিটিংগুলো হয় হোটেল ইন্টারকন্টিনেন্টালে, হোটেল শেরাটনে হয়।
হুম হুম।
এটা কই থেকে আসে ভাই? এটা জনগণের দল বলেন। জনগণের কথা ভাবলে হোটেল শেরাটনে গিয়ে বসে মিটিং করে, ইন্টারকন্টিনেন্টালে গিয়ে মিটিং করে বলেন?
না।
কোটি কোটি টাকা ব্যয় করে একটা ইফতার আয়োজন করে?
না।
হ্যাঁ, ইফতার জনগণের সাথে সম্পর্ক করতে হবে। ওরা ওরা যেটা চাচ্ছে রাজনৈতিক পরিমণ্ডলে নিজেদেরকে বাঘ হিসেবে প্রতিষ্ঠা করতে, এবং এই বাঘ হিসেবে প্রতিষ্ঠার জন্য কখনো বসুন্ধরা গ্রুপের হেল্প নিচ্ছে, কখনো সিটি গ্রুপের হেল্প নিচ্ছে, কখনো মেঘনা গ্রুপের হেল্প নিচ্ছে, এগুলো এইগুলোকে হেল্প নিচ্ছে।
হুম হুম।
এখন হেল্প নিচ্ছে না, ওদেরকে জিম্মি করছে, এটা সময় লাগবে যে বসুন্ধরা গ্রুপকে জিম্মি করে টাকা নিচ্ছে নাকি হেল্প করছে। যে তোমার তো অনেক কেলেঙ্কারি আছে, ধরতেছে, চাপটায় ধরতেছে, ধরে বলতেছে যে একশো কোটি টাকা দাও, দেড়শো কোটি টাকা দাও, তাই না? আমি মানে আমি একটা ছোট ঘটনা বলি আপনাদেরকে। আমাদের আমজনতার দলে একজন প্রতিনিধি ছিল শিরিন আপা। শিরিন আপা এই গণ অভ্যুত্থানে অনেক অবদান রাখছে। আমজনতার দলের আগে গণ অধিকার পরিষদের একটা অংশ আমাদের ছিল। এই অবদান রাখতে গিয়ে ওনাকে হামলার শিকার হতে হয়েছে নারী সহযোদ্ধা হিসেবে। ওনার ছেলেকে মানে দা দিয়ে কোপায়ে মাথায় এরকম ফাঁক করে দিছে, ঠিক আছে।
ইস। হুম হুম।
এবং এই গণ অভ্যুত্থানের পরে আমাদের দলের পক্ষ থেকে আসিফ নজরুল স্যারকে একটা আবেদন করছিলাম যে স্যার, আমাদের একজন সহযোদ্ধা আছে যে অনেক ত্যাগ স্বীকার করছে, তার সন্তান এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তার পুকুরে পুকুরে যে মাছ আছে না, ফিশারিজ, বিষ দিয়ে সব মাছ মেরে ফেলাইছে, বিরাট প্রায় না হলেও দশ লাখ টাকা মাছ মেরে ফেলছে, এই শুধু এই লড়াই সংগ্রামে জড়িত থাকার জন্য।
আচ্ছা।
ওনাকে পিপি হিসেবে আপনি দেন। আসিফ নজরুল স্যার আমাদের এই কথা রাখছে, পিপি হিসেবে তাকে দিছে। ওইখানে আক্তার যায় কি করছে, তার নামটা কাইটে দিয়া অন্য একটা মহিলার নাম ঢুকাই দিছে, বুঝতে পারছেন?
হুম হুম।
আক্তারের সুপারিশ। এরপরে শিরিন আপার ওইখানে আক্তার, নাগরিক পরিষদ সদস্য হিসেবে আক্তার, ওইটা কাইটে দিয়া ওইখানে শিরিন আপার নাম কাইটে দিয়া অন্য মহিলার নাম দিছে।
মানে নাগরিক পার্টির আক্তার হোসেন।
কোন মহিলার নাম দিছে? শিরিন আপার সাথে একটা মহিলা গেছিল, সে অ্যাসিস্ট্যান্ট পিপি হতে চায়, বুঝতে পারছেন? সেও আন্দোলনে ছিল, তার পিপি হওয়ার শখ নাই। এখন সে পঞ্চাশ লাখ টাকা দিতে চাইছে, তাকে ওইখানে পিপির নাম জায়গায় নাম লিখেছে শিরিন আপার নাম কাইটে দিয়া। এখন আমরা আমাদের একজন সহযোদ্ধাই সরকারের কাছে আমরা বলছি, শিরিন আপার জন্য আমরা ফরিদা ম্যাডামকে বলছি যে আমাদের গণ অভ্যুত্থানের একজন মানুষকে স্বীকৃতি হিসেবে আপনারা সম্মানিত করেন, সেটা হলো শিরিন আপা। ফরিদা আপাকে বলছি, যত যত উপদেষ্টাকে, সব উপদেষ্টাকে, এমনকি ডক্টর ইউনূস স্যারকে আমরা বলছি যে আমাদের এই লড়াইয়ের একজন সহযোদ্ধা, সে আশা করছে যে তাকে পিপি করা হোক, তাকে এটা আপনারা করেন। সেই নামটা কাইটা দিয়া পঞ্চাশ লাখ টাকার বিনিময়ে অন্য নাম লিখছে। শিরিন আপা পিপি হয়ে গেছে, পাবলিশ হয়ে গেছে। আমরা আমরা আবার গেলাম, বললাম যে এরকম ঘটনা, এটা নাম কাটছে কেন? তখন আবার ওইখানে চেঞ্জ করে শিরিন আপার নাম দিছে। এরপরে শিরিন আপা যখন পিপি হলো, আক্তার শিরিন আপাকে শুভেচ্ছা জানাচ্ছে, আপা আপনার কাম তো হয়ে গেছে। কিন্তু আমরা কিন্তু দেখে আসছি যে নামটা কাটে দিচ্ছে সে, Double standard হয়ে গেছে।
Double standard.
তার পিএসকে দিয়ে ফোন দেওয়া হয়েছে পঞ্চাশ লাখ টাকা লাগবে। এখন আপা তাকে এক লাখ টাকা দিছে, প্রেস ক্লাবের ভিতরে ডাকে এক লাখ টাকা দিছে, আক্তারের পিএস রে এক লাখ টাকা দিছে। এখন শিরিন আপারে আক্তার হুমকি দিছে, আপা নাম যেরকম দিতে পারি নাম কিন্তু আমরা কাটতেও পারি, অথচ নামটা কিন্তু সেই কাটছিল।
হুম হুম।
যাই হোক, শিরিন আপা এখন আমাদের সাথে নাই, আমাদের দলে নাই, উনিও নাগরিক কমিটি থেকে যুক্ত হয়েছে আর কি। এই হলো বিষয় সামগ্রিকভাবে। আচ্ছা।